এসছি।
হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আজ আমরা বিরিয়ানি, আজকে একটু এগ বিরিয়ানি করেছি। এই দিদি খায় না তো, মাটন চিকেন খায় না, তাই আজকে একটু এগ বিরিয়ানি করেছি সবার জন্যে। আজ একটু এগ বিরিয়ানি খাবো। তাই তো, তো আমরা বিরিয়ানি খাওয়া শুরু করছি। তাহলে তোমরা দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও।
যারা যারা খাবে সবাই সবাই চলে আসো।
হ্যাঁ, আর যারা যারা খাবে তারা তারা সবাই চলে এসো, সবাইকে বিরিয়ানি খাইয়ে দেবো, এগ বিরিয়ানি। হুম,
বিরিয়ানির অসাধারণ সুন্দর সেন্ট বের হয়েছে। আমি তো খেতে খুব ভালোবাসি। আমি ভোরবেলা থেকে ভাবছি কখন বিরিয়ানি খাবো। একটু আগে এসে খোঁজ নিয়ে গেছি। তো এখন আমি খাওয়া শুরু করছি। অসাধারণ হয়েছে, বোঝাই যাচ্ছে। তোমাদের খেতে ইচ্ছে হলে চলে এসো নিউ সার্কুলার রোডে।
নুন কি বেশি হয়েছে?
ঠিক আছে।
ঠিক আছে, হোক আগে, তখন সব কিছু হবে। হাই ফ্রেন্ডস, তো তাহলে আমাদের খাওয়া হয়ে গেল, আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেল।
খুব ভালো বিরিয়ানি হয়েছে, আমি চেটে পুটে খেলাম।
আর এই বিরিয়ানির ডিমটা আমি রাতে খাবো।
সবাই চেটে
ঠিক আছে, এই যে।
এত ভালো বিরিয়ানি হয়েছে, আমি তো অনুষ্কার মার বিরিয়ানি খেয়ে একদম ফ্যান হয়ে গিয়েছি। তোমরা যারা যারা খেতে চাও চলে আসো এখানে, সবাই সবাই মিলে একদিন খাওয়া যাবে। আর এখন থেকে মাঝে মাঝেই আমি এসে বলবো বিরিয়ানি খাবো খাবো।
না, লাইক করে দিতে বল।
সবাই তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।